বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় সম্মানিত ব্যবসায়ীগণ, আসসালামু আলাইকুম। আমাদের বাজার ব্যবস্থাপনা কমিটির নির্বাচন, উক্ত নির্বাচনে ব্যবসায়ীদের মাঝে শান্তি শৃঙ্খলা ও সার্বিক উন্নয়ন এবং ব্যবসায়ীদের সেবা করার লক্ষ্যে আপনার আমার সবার সুপরিচিত মুখ, ব্যবসায়ীদের নয়নের মণি, সুখ দুঃখের সাথী, বিশিষ্ট ব্যবসায়ী ও দোকান মালিকবৃন্দের মনোনীত
ওরে ব্যবসায়ী ভাইদের সমর্থন নিয়া,
ব্যবসায়ী ভাইদের দোয়া নিয়া জিতবে,
ব্যবসায়ী ভাইদের সমর্থন নিয়া,
ব্যবসায়ী ভাইদের দোয়া নিয়া জিতবে।
ব্যবসায়ী ভাইদের সবার নয়নমণি, ভালো মানুষ বলে তারে আমরা সবাই জানি।
বাজারের সবার নয়ন মণি, শান্তি শৃঙ্খলা বজায় রাখে তাই তো তাকে মানি।
তাই ভোটটি দিবেন
ভোটটি দিবেন
একতা শৃঙ্খলা বজায় রাখ।
বিপদে আপদে দিনে রাতে যাকে আমরা পাই,
ওরে ব্যবসায়ী ভাইদের সমর্থন নিয়া।
ব্যবসায়ী ভাইদের দোয়া নিয়া জিতবে মোদের।